مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر الله تطمئن القلوب. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। দাও গো দেখা দাও, শান্ত করে দাও দিদারে তোমার রাসূল, দিদারে তোমার। না পাওয়ার ব্যথা বুকে সহে না যে আর, দাও গো দেখা দাও, শান্ত করে দাও দিদারে তোমার রাসূল, দিদারে তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সব প্রশংসার একমাত্র মালিক কে? আমরা সদা সর্বদা প্রশংসা করব কার? কি আপনাদের কথা বলতে কষ্ট হইতেছে নাকি? আল্লাহর দয়া জবান দিয়ে কথা বলা যাবে তো ইনশাআল্লাহ? তাহলে আমরা সদা সর্বদা সুখে দুঃখে সর্ব অবস্থায় আমরা একজনের প্রশংসা করি, শুকরিয়া জানাই। তিনি কে? আসুন সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে প্রাণ খুলে শুকরিয়া জানাই। প্রশংসা মাখা বাণীটুকু পাঠ করে নিই, সকলে চিৎকার করে পড়ে আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্যারা হাবিব রাসূল আরবি নূরে মুজাসসাম উম্মতের কান্ডারি নবী, উম্মতের দরদি নবী, যেই নবী গুনাহগার উম্মতের জন্য রওজায়ে আতহারে সবুজ গম্বুজের নিচে রব্বি হাবলি উম্মতি বলে কান্নাকাটি করতেছেন, সেই মায়ার নবীর রওজায়ে আতহারে নুরানি কদমে দরুদ পাঠিয়ে দেই সকলেই মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আবেগ।
নিয়ে অন্তরের গহীন থেকে দুরূদ পড়ি, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের যে বিশাল প্রোগ্রাম, এই প্রোগ্রামে যিনি সদরে জলসা, আমাদের নয়নের মণি, কলিজার টুকরা, আওলাদে রাসূল সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহেরি জুবেরি আল মাদানী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করেন, আমিন। আসলে এই মজলিসে এখানে বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, তাকরীর পেশ করবেন, কথা বলবেন। আমি ছোট্ট মানুষ, এখানে সুযোগ পেয়েছি হুজুরের যাতে দোয়া নিতে পারি এবং হুজুরের নেক দৃষ্টি কামনা করার জন্য এখানে বসেছি। এখানে আহামরি আলোচনা করব, ওয়াজ করব, সেই হিসেবে এখানে বসি নাই। যেহেতু এখানে অন্যান্য ওলামায়ে কেরাম বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আলোচনা করে, কিন্তু এই মঞ্চে এই মজলিসে আসে তারা দোয়া নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? কারণ আওলাদে রাসূল, ওনাদের সম্মান আকাশচুম্বী, ইমানের সাথে সম্পর্ক। এজন্য আজকের এই মাহফিলে আওলাদে রাসূলের পরিবারদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে যারা ওলামায়ে কেরাম আসবেন সকলের দীর্ঘ হায়াত কামনা করে সহি সালামতে যাতে এই মাহফিলে আসতে পারে এবং যারা পরিচালনা করতেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি অধম গুনাহগার, যেই আমাকে একটা বিষয় সিলেক্ট করে দেওয়া হয়েছে সেটা হলো জিকরুল্লাহর উপর, আল্লাহ তাআলার জিকিরের উপর কিছু কথা বলার জন্য আমাকে মাহফিল কর্তৃপক্ষ হুজুর এই বলেছেন। সেখান থেকে আমি দেখি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয়, হুজুরের দোয়া থাকে, তাহলে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামে জিকিরের ব্যাপারে বারবার বলেছেন, কারণ আমাদের অন্তরের পরিশুদ্ধতার জন্য, তাজকিয়ায়ে নফস, এই আত্মার প্রশান্তির জন্য, পরিশুদ্ধতার জন্য জিকির ছাড়া বিকল্প অন্য কোনো আমল নাই। অন্যান্য আমল আছে, কিন্তু আগে যদি তাজকিয়ায়ে নফস, قد أفلح من زكاها وقد خاب من دساها, যে তার নফসকে পরিশুদ্ধ করেছে, পবিত্র করেছে, সে সফল কাম হয়েছে। আর যে তার নফস পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যর্থ।
এজন্য আমাদের যেই 3.5 হাত বডিটার ভিতরে একটা রাজধানী আছে, কি আছে? রাজধানী আছে। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। প্যারা হাবিব বলেছেন, এই 3.5 হাত বডিটার ভিতরে যে রাজধানী, একটা গোশতের টুকরা, এটা যদি পরিশুদ্ধ হয়ে যায় তাহলে ফুল বডি পরিশুদ্ধ, আর যদি ওটা নষ্ট হয়ে যায় তাহলে আপনি সমস্ত বডিটাই নষ্ট, আপনি বিপদগামী। আর সেটা কি? সেটা হলো কলব, তোমার অন্তর। এজন্য অন্তরের পরিশুদ্ধতার জন্য আল্লাহর জিকির, বিকল্প কিছু নাই। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো এই জিকিরটাকে বিকৃত করে আজকে উপহাসের পাত্র একদল ভণ্ড, তারা এটাকে মানুষের কাছে হাসির পাত্র হিসেবে তুলে ধরেছে। নারী পুরুষ একসাথে জিকির আছে না নাই আমাদের দেশে? তারা এইভাবে জিকিরটাকে, কারণ তারা দাবি করে তারা মারেফতের সম্রাট। কিসের সম্রাট? কিন্তু আসলে শরীয়ত ছাড়া মারেফত পাওয়ার কোনো সুযোগ নাই। তাদের কাছে শরীয়ত নাই, কিন্তু তারা মারেফত দাবি করে। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত একটা বাণী আছে, সেখানে যে আপনি মারেফত দাবি করেন, এমনি এমনি দাবি করলে হবে না। তিনি বলতেছেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। এটার উপরে আপনি মারেফত গবেষণা করতে হবে। যে তিনি বলতেছেন কিন্তু শরীয়ত শিখছে কিন্তু মারেফত শিখে নাই, সে ফাসিক, গুনাহগার, পরিপূর্ণ না। আর কেহ শরীয়ত মানে না, শিখে না, কিন্তু মারেফতের দাবি করে, সে ভণ্ড, সে জিন্দিক, সে কখনোই মারেফত হাসিল করতে পারে না। রমান তাফাক্কাহা ওয়া জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আর যে উভয়টার সমন্বয়ে শরীয়ত শিখছে, মারেফত অর্জন করেছে, সেই পরিপূর্ণ, সেই একজন হক্কানি আলেম, সেই হক্কানি একজন আল্লাহওয়ালা হিসেবে পরিচয় লাভ করবে। সুবহানাল্লাহ। এজন্য বলা হয়েছে, ফুল বাগান যদি সতেজ করতে হয়, ফুল বাগান যদি সজীব করতে হয় তাহলে পানির প্রয়োজন হয়। তেমনি ভাবে যদি বান্দা মুমিনের অন্তরটাকে প্রশান্ত করতে চায়, সজীব করতে চায়, প্রাণবন্ত করতে চায়, তাহলে তাকে আল্লাহর জিকির করতে হবে। কি করতে হবে? কারণ এই জিকিরকারীর কলব প্যারা নবী বুখারীর বর্ণনায় হযরত মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে জিকিরকারী এবং জিকির থেকে গাফেলকারী বান্দার উদাহরণ দিতে গিয়ে বলতেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। জিকিরকারী বান্দা হলো জীবিত, পক্ষান্তরে জিকির থেকে গাফেল বান্দা সে হলো মৃত ব্যক্তির ন্যায়। দুনিয়াতে জীবিত আছে কিন্তু ঈমানের দিক থেকে সে মৃত। এজন্য যদি প্রতিটা আমলের নির্দিষ্ট নূর আছে, ওই নূরকে ধারণ করার জন্য অন্তরটাকে আপনাকে তৈরি করতে হবে। একজন শিশু সে জন্মগ্রহণ করেই গাভীর দুধ খেতে পারে না, তার পাকস্থলী সহ্য করবে গাভীর দুধ নাকি মায়ের বুকের দুধ? মায়ের বুকের দুধ সে সহ্য করতে পারবে না। তেমনি ভাবে প্রতিটা আমলে নূর আছে, কোরআনের নূর আছে, নামাজের নূর আছে, অন্যান্য আমলগুলির নূর আছে। একজন ভূমিষ্ঠ ছোট্ট শিশু, সে তাকে আগে মায়ের দুধ খাওয়ানো যায়, এরপরে বকরির দুধও খাইতে পারে, কিন্তু আগে পানি মিশিয়ে খাইতে হবে, কারণ তার পাকস্থলী শক্তিশালী না। আস্তে আস্তে যখন সে বকরির দুধ পানি মিশিয়ে খেতে খেতে একটা পর্যায়ে তার পাকস্থলী যখন সহ্য করার শক্তি হয়, তখন সে গাভীর দুধও ভক্ষণ করতে পারে। কি পারে কিনা? তেমনি ভাবে একজন মুমিন বান্দার কলব, তার কলবটাকে শক্তিশালী করার জন্য জিকিরের যে প্রেসক্রিপশন, এটা তাকে মানতে হবে। কোরআনের যে নূর আছে, আল্লাহ তাআলা বললেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বললেন যে যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন থাকো, মনোযোগ দিয়ে শ্রবণ করো, কারণ তোমাদের উপর আমার রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় যেই হাফেজ মাদ্রাসাগুলিতে সর্ব অবস্থায় কোরআন পড়ানো হয়, কোরআন পাঠ করা হয়, কিন্তু তারপরও দেখা যায় তারা যখন মাদ্রাসা থেকে বের হয়, একটা পরনারীর প্রতি দৃষ্টি পড়ে, সে গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারে না। কারণটা কি? তাহলে আল্লাহ তাআলা বললেন যে কোরআন দিয়ে রহমত নাজিল হয়, সেটাকে মিথ্যা? কখনোই না। কোরআনে নূর আছে, রহমত নাজিল হয়, কিন্তু ওই রহমতটা ধারণ করার জন্য যে কলব, এটাকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলা ওয়ালা যিকরুল্লাহি আকবার, সর্বোচ্চ জিকির, সে জিকিরটা ধারণ করতে হবে। লিসানান জিকির, আপনার জবান দিয়ে আল্লাহর জিকির করতে করতে এই কলবটা প্রশান্তি হবে, অন্যান্য আমলের নূরগুলি ধারণ করার শক্তি পাবে। সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ জিকির হলো, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিকির, এই জিকিরের ব্যাপারে অনেক কথা, অনেক আলোচনা, কোরআন হাদিস দিয়ে কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি আমাকে যে নির্দিষ্ট সময় দিয়েছি, আমি এই সময়ের ভিতরে আপনাদের সাথে ইনশাআল্লাহ কিছু কথা, যেহেতু হুজুরের দোয়া নেওয়ার জন্য আসছি, আমি বলার চেষ্টা করবো। জিকিরের যে কত ফজিলত, কত মহত্ব, কত গুরুত্ব, একজন ইমানদারের মনকে সতেজ করার জন্য, প্রফুল্ল করার জন্য নামাজে আপনার হুজুরে কলব তৈরি হবে, সেটার জন্য আগে আপনাকে আপনার কলবটা জিকিরের মাধ্যমে প্রস্তুত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকে আমরা জিকির শুধু আমরা করি না, আল্লাহ তাআলার যে অন্যান্য মাখলুকগুলি আছে তারা জিকির করে কি করে না? জোরে বলেন, আল্লাহর তাসবিহ পাঠ করে কি করে না? নদী জিকির করে, কুলু কুলু তানে, পাখি জিকির করে কিচিমিচি রবে, পাহাড় জিকির করে নীরবে দাঁড়িয়ে থেকে, আর সাগর জিকির করে ঢেউয়ের গর্জনে তর্জনে। পড়েন সুবহানাল্লাহ। পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায়। পাখ পাখালি আর সাগর নদী, পাখ পাখালি আর সাগর নদী, কার গুণগান গায়? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহর গুণগান গায়।
পড়েন আলহামদুলিল্লাহ। এইভাবে জিকির আল্লাহ তাআলা অন্যান্য আমলের লিমিটেশন দিয়েছেন, নির্দিষ্ট সময় দিয়েছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ করেছেন, কিন্তু জিকিরটা আনলিমিটেড। এটা বান্দা সদা সর্বদা স্মরণ করবে। এটা কোরআনে জিকিরের কথা যত জায়গায় উল্লেখ করেছেন, কাসীরা শব্দ ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমিও তোমাদেরকে কি করব? স্মরণ করব। কিন্তু আল্লাহর স্মরণ আমাদের স্মরণের পার্থক্য আছে না নাই? আমাদের রব এমন রব যাকে একবার ডাকলে তিনি বহুবার আমাদের ডাকে সাড়া দেন। পড়েন সুবহানাল্লাহ।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাঁই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
পড়েন আমিন। জিকির আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা সব সময় তো আমার বেশি বেশি জিকির করবেই, বিশেষ করে সকাল সন্ধ্যায় তোমরা একটু রিল্যাক্স মোডে থাকো, অবসর থাকো, এই সময়টা আমার জিকিরটা আরো বেশি করবো। পড়েন সুবহানাল্লাহ।
এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুওয়ি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। রব্বুল আলামিন জিকিরের নির্দেশ অসংখ্য জায়গায় কোরআনে দিয়েছেন, কিন্তু জিকিরটা আজকে আমরা অনেকে লাফালাফি হালাহালি করে জিকির করি, কিন্তু এই আয়াতে আল্লাহ তাআলা জিকিরের সাউন্ডটা কতটুকু হবে সে ব্যাপার নির্দেশ করলেন। বেশি চিল্লা পাল্লা করে না, আস্তে না, মিডিয়াম আওয়াজে তোমরা আমাকে স্মরণ করবা, আমাকে ডাকবা। উদাসীনদের গাফেলদের অন্তর্ভুক্ত হও না, যদি হও তাহলে বিপদ আছে না নাই? আছে কি না? আল্লাহর জিকির থেকে গাফেল হবেন, আপনার বিপদ আছে। আল্লাহর স্মরণ থেকে আপনি গাফেল হবেন, মালিকের জিম্মা উঠে যাবে, আপনার সাড়ার কোনো পথ থাকবে না। বরং আল্লাহ তাআলা বলেন, কেন তোমরা জিকির করবে? কারণ জিকিরটা তোমাদের অন্তর প্রশান্তি দিবে। আজকে আমরা দুনিয়াতে শান্তি খুঁজি, দুনিয়ার বালাখানায় শান্তি খুঁজি। আজকে আমরা বড় বড় স্পোর্টিং জায়গায় গিয়ে শান্তি খুঁজি, কিন্তু সেখানে গিয়েও বান্দা শান্তি পায় না। কারণ শান্তি যেই জায়গায় তালাশ করা দরকার সেই জায়গায় বান্দা না গিয়ে ভুল জায়গায় গেলে শান্তি পাওয়া যাবে না। কারণ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা সাবধান করে দিলেন, যারা আমার ঈমানদার বান্দা তারা আমার জিকিরের দ্বারা প্রশান্তি লাভ করে। আর সাবধান, প্রকৃত পক্ষে আমার জিকিরের মাধ্যমে কলবগুলি প্রশান্তি হয়। বলেন সুবহানাল্লাহ। শান্তি পেতে হবে আল্লাহর জিকিরে যেতে হবে। কোথায় যেতে হবে? আল্লাহর জিকির করতে হবে। দেখেন, কোরআনের অসংখ্য আয়াত আছে জিকিরের ব্যাপারে, আমি আর সেই দিকে গেলাম না। ফজিলতপূর্ণ কয়েকটা হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, যেহেতু সময় অল্প, ঠিক না? অল্প সময় জিকিরের মর্যাদা বুঝতে হবে, জিকির করতে হবে। আপনি করে দেখেন, পরীক্ষিত। আপনি আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন, দেখবেন আপনার অন্তরে প্রশান্তি পাবেন।
জিকিরের ফজিলত বর্ণনা করতে গিয়ে বুখারী শরীফের বর্ণনায় হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আনা মা আবদি ইযা যাকারানি ওয়া তাহাররাকাত বি শাফাতাহ। যে বান্দা যখন আমার জিকির করে, জিকির করতে গিয়ে ঠোঁট নাড়ে, তখন আমি আমার বান্দার একেবারে কাছে থাকি। পড়েন সুবহানাল্লাহ। 5 মিনিট আছে, 3 মিনিট বাকি আছে। আরেকটা হাদিস দেখেন, প্যারা নবী এই হাদিসের ভিতরে জিকিরের ব্যাপারে বলতেছেন, আলা উনাব্বিউকুম বিখাইরিন মিন আমালিকুম, আমি কি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ আমলের কথা বলবো না? সাহাবায়ে কেরামের মজমার ভিতরে কোথায় সাহাবায়ে কেরাম বসে রয়েছে, সুখবর দিলেন আর বললেন, আমি কি তোমাদেরকে একটা সুসংবাদ, একটা শ্রেষ্ঠ আমলের খবর দিব না? সেটা কেমন? প্যারা নবী বললেন, ওয়াসকাহা ইনদা মালিকুকুম, যেটা আমার তোমাদের মালিকের নিকট সবচেয়ে পবিত্রতম আমল। ওয়ারফাইহা ফি দারাজাতিকুম, মর্যাদার দিক থেকে তোমাদের রবের কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদা। শুধু তাই না, প্যারা নবী বললেন, ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিদ যাহাবি ওয়াল ওয়ারাক, সেটা এমন আমল যেটা তোমরা স্বর্ণ রৌপ্য যদি দান করো তার থেকে সবচেয়ে বড় আমল। কিন্তু এরপর আল্লাহর হাবিব বললেন, শুধু তাই না, শুধু তাই না, ওয়া খায়রুল লাকুম মিন আন তাকতুলু আদুওয়াকুম, যে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে শত্রুদের সাথে লড়াই করো, ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তোমরা শত্রুর গলা কেটে ফেলো, আবার শত্রু তোমার গলা কেটে ফেলো, অর্থাৎ শহীদ হয়ে যাও। তার চেয়ে শ্রেষ্ঠ আমল সেটা কি? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, বলে দেন সে আমলটা কি? বলেন সুবহানাল্লাহ। প্যারা নবী বললেন, ক্বালা যিকরুল্লাহ, সেটা হলো আল্লাহর জিকির। বলেন সুবহানাল্লাহ। তাহলে মর্যাদার দিক থেকে কত বড় মর্যাদাপূর্ণ আমল আল্লাহর জিকির, এই হাদিস থেকে আমরা উপলব্ধি করতে পারতেছি কিনা? এজন্য জিকির করবেন, আল্লাহ তাআলার অন্তরে প্রশান্তি লাভ করবেন। আর সদা সর্বদা জিকির বলতে আল্লাহর যে স্মরণটা, তা নামাজ দ্বারা হয়, কোরআন তেলাওয়াত দ্বারা হয়, অর্থাৎ যে কোনো আমলের মাধ্যমে আল্লাহর স্মরণ হয়। কিন্তু এখানে যে জিকিরটার কথা বলা হয়েছে, লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, জিহ্বাকে তুমি জিকির দ্বারা সিক্ত করবা। আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির। আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করব যাতে আল্লাহ তাআলা আমাদেরকে জাকিরিন বান্দা হিসেবে কবুল করেন, পড়েন আমিন। আর আমি হুজুরের নিকট দোয়া চেয়ে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। হুজুর আমাকে দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমাকে একজন হক্কানি ইলম এবং আমলের সমন্বয়ে আলিম হিসেবে কবুল করে। এই দোয়া চেয়ে আমি আলোচনা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে আন্নাহার ইসলামী একাডেমির পঞ্চম শ্রেণীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কার নামেতে পাখ পাখালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান, সে যে আর কেহ নয় মোদের প্রভু আল্লাহ মহান। প্রভু তার রঙিন আকাশ জমিন সবই তারই দান। কার নামেতে পাখ পাখালি গাহে মধুর গান, কার প্রেমেতে ঝর্ণা ঝরে নদী বহমান, সে যে আর।